হ্যালো, কি অবস্থা তোমার? কেন গেছিলে তুমি? মানা করি এত শোনো না, যাও মানুষের কাছে যাই এরকম করে আসো। দেখেন মানুষ কি ফাজিলের ফাজিল, এই সকাল সকাল বিড়াল বাচ্চাটা কিভাবে ভিজাই দিছে, কি অবস্থা করছে, ময়লা পানি দিয়ে ভিজাই দিছে। মাত্র সকালে নাস্তাটা খেয়ে উঠলাম, এই জ্বালা ভালো লাগে। এই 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 ভিজা ভিজা ওঠে না, ভিজা ওঠে না, ছাড়ো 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 ছাড়ো, নামো নামো নামো। বদমাইশ, গেছস কেন? এই গেছস কেন? কেন গেছস মানুষের বাড়িতে? মানা করে শুনোস না? একদম একদম দিবে, একদম দিবে, এখন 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 দিবে। চেহারা কেমন দেখা যাইতেছে, ময়লা দিয়ে ভরে এসছে। এই যে এই যে এই যে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। না ঠিক আছে ঠিক আছে, বসো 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 বসো। এই যে এই যে হয়ে গেছে হয়ে গেছে, আরেকটু হলে শুকিয়ে যাবে, দাঁড়াও, একটু রোদ্রে বসো, রোদ্রে বসো, শুকিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ শুকিয়ে যাবে শুকিয়ে যাবে, বাচ্চা না বাচ্চা না, তুমি শুকিয়ে যাবে শুকিয়ে যাবে, আরেকটু। দাঁড়াও, যায় না যায় না যায় না, দাঁড়াও। মাইলো দুষ্টু মাইলো, আর যাবি বাইরে? হ্যাঁ, আর ময়লা হইতে যাবি বাইরে? এই যে হ্যাঁ, রোদ্র কতক্ষণ বসে থাকো, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, রোদ্র বসো, রোদ্র বসো, আমি ধরবো না ধরবো না, ঠিক আছে ঠিক আছে, আমি ধরবো না, রোদ্র বসো।